আজ আমার হয়তো এক বছর থেকে, কারণ আমার হ্যাঁ শুটিং ছাড়া একটি বছর হবে। এক বছর ছাড়া হওয়ার কারণ একটাই যে কিছু দুর্ঘটনা এসেছিল আমার জীবনে, হয়তো আজ সে দুর্ঘটনাটা যাওয়ার পথেই।
এক বছর দুর্ঘটনা।
তো আমি এমন নাই যে শুটিং করব না বা করি না, হয়তো কিছু কারণবশত আমার বন্ধ হয়ে গেছিলো। তো যদি
অনেক দিনই দেখছি আমি হামেশাই দেখছি শুটিংয়ে, এই অবস্থায় কি বন্ধ হয়ে যায় কি? কেজিতে পাওয়া পাইলা ডজনা কলা। আর এখন বাপিদের সাক্ষাৎকার করবো, নাম বলে আমাকে পাড়া গায়ে ভোলা। তো দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার,
তো তোমাকে সবার আছে টুকটাক জানা, তার মধ্যে বলে দাও তোমার নাম এবং ঠিকানা।
আমার নাম হলো বাপি, আর সোশ্যাল জগতে জানে সবাই ডান্সার বিকে বাপি। আমার গ্রাম হচ্ছে বরাবাজার থানা অন্তর্গত ভাগাবান, যেটা আমাদের পোস্ট অফিস হচ্ছে রাউতড়া ভাগাবান।
তো দাদা দেখুন যে প্রায় হামেশাই আমি অনেকগুলো গান দেখেছেন, তো এই গানগুলো তুমি এই গান মানে গান লাইনটা কতদিন থেকে এসেছো?
হ্যাঁ, আমি গানের জগতে এসেছি 2020, যেটা লকডাউনের সময়।
লকডাউনের সময়।
হ্যাঁ, সেই সময় থেকে আমার ফার্স্ট শুটিং, আর সেই দিন থেকে আজও অবধি আছি, অনেক বাধা অনেক অতিক্রম পার করে।
তো দেখুন যে অনেকে আমি তারপরে এটার ওই গানের থেকে আর গান পুরুলিয়া গানের থেকে আরও দেখি ডান্স করেন, এই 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 লাইনটা ডান্স গ্রুপটা কতদিন থেকে এসেছেন?
আমার শুরু থেকে ডান্সে, আমি তো আর সিঙ্গার নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি 2000 মানে 20-তে ফার্স্ট শুটিং, কিন্তু আমার যে ডান্স আমার যতদিন থেকে জ্ঞান আমি ততদিন থেকেই নিজে নিজে করে যাচ্ছি।
ও ওটা থেকে নিজে নিজে করে যাচ্ছেন,
হ্যাঁ, আর না আমার না শুরু থেকে টিচার ছিল আর না আজও অবধি আছে।
মানে এমনি নিজে তুমি নিজে থেকে করে ইয়া করেছো।
হ্যাঁ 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 আমি টিচার পাই না, হয়তো সাপোর্ট পাইনি বলে টিচার পাইনি।
ও তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এটা দেখুন যে এই গান জগৎটায় তো একা দাঁড়ায় আসা হয় নাই, তো এটাকে কে সাপোর্ট করেছে?
আমি যখন গানের জগতে আসতে চাই তখন আমি নানা রকম নানা সবাইকেই বলা হয় বা অনেকেও আমাকেও বলেছিল।
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে উল্টাতে প্রহ্লাদ রজক বলে সে, হ্যাঁ
প্রহ্লাদ রজক সে যে ভাষ্যকার ন কি ওই ওই
তার নামে হয়তো একটা অর্কেস্ট্রার টিম আছে।
অর্কেস্ট্রা টিম আছে।
হ্যাঁ, তো সে আমাকে বলে যে এরকম ব্যাপার সঞ্জীবদার গান দিয়ে আমি বলি তাহলে ঠিক আছে, হয়তো কিছু টাকা চার্জ করেছিল।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ হুম হ্যাঁ
আমি কম বেশি কিছু টাকা চার্জের মাধ্যমে দেওয়াও হয়েছিল।
হুম হ্যাঁ, প্রথম শুটিং।
প্রথম যখন শুটিং লাইনে যাই তখন আমি তো তোমার শোরুমে মেকানিক করতাম, আমার স্যালারি ছিল তখন 3000।
হ্যাঁ, ও
সেটা থেকে মেনটেন করে মানে শুটিং আসা যাওয়া সব কিছুটাই করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিয়ে তখন আমার ফার্স্ট শ্যুট হয়।
হ্যাঁ। তো ফার্স্ট শুটিং করেছিলেন, তো গানটা কি ছিল?
আমার প্রথম গান হচ্ছে তোমার শুনরে সজনী তুই হামকে ছাড়ে যাস না।
ও, আর আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় কটা গান করেছেন?
হ্যাঁ, কটা গান করেছি তা তো বলতে পারবো না, বাট আমি কিছুগুলো গানের নাম বলে দিতে পারবো।
ও
যে হচ্ছে শুনরে সজনী, আর হচ্ছে আশায় বসে আছি ধনী, ধোকেবাজ, আর তাজমহল তর বিহায় তোকে অভিনন্দন।
হুম ও, তোর বিয়ে অভিনন্দন।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে পাবলিকের ভালোবাসা দেখাচ্ছেন, তো তার মধ্যে দেখুন এই যে ডান্স গ্রুপটা, তারপরে এই ডান্স গ্রুপটার নাম কি বললো তোমাদের?
আমার গ্রুপ বলতে কিছু নাই। আর আমি যে টিমে প্রথম মানে প্রোগ্রাম করা হতো, সে প্রোগ্রাম টিমটার নাম হলো প্রহ্লাদ প্রিয়াঙ্কা ডান্স ধামাকা।
হ্যাঁ হ্যাঁ, ও প্রহ্লাদ।
হ্যাঁ, তারপরেও আরও অন্যান্য অনেক টিমে কাজ করেছি।
তো হ্যাঁ হ্যাঁ, তো অন্য না, তো পাবলিকে বা বাড়ির লোকে কেমন সাপোর্ট করে তোমাকে?
আমার সাপোর্ট বলতে 1%ও ছিল না।
1%ও ছিল নাকি?
হ্যাঁ, শুধু সাপোর্ট ছিল পাবলিকের, বা পাড়া প্রতিবেশী বাড়ির কেউ, এরকম কোনো সাপোর্ট আমার নেই।
ও পাবলিকের, ও মানে এই যে পাবলিকে ভালোবাসার এটাই সাপোর্ট কি মানে?
হ্যাঁ, হয়তো আজ যদি কিছুটা ফ্যামিলি থেকে সাপোর্ট পাচ্ছি তো নিজের জিদে, নাহলে প্রথম এই লাইনটাতে আমার মা বাবাও সাপোর্ট করে নাই, আর বাকি আদার্স কেউ তো নাই করবে।
হ্যাঁ হ্যাঁ,
যখন ফ্যামিলি করে না আদার্স কে করবে? আর আজও অবধি আদার্স সেরকম কেউ সাপোর্ট সেরকম মানে পাওয়া যায়নি আর কি।
সাপোর্ট করেন। তো হ্যাঁ, তো যদি পুরুলিয়া গান কেউ করতে চান, তো যদি বলে যে দাদা, যদি বলে যে দাদা যখন একটা শুটিং আছে তো যদি করে দিতেন তো খুবই ভালো হতো, যদি আপনি কেউ বলে তো করে দিতেন কি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই করব। আজ আমার হয়তো এক বছর থেকে, কারণ আমার হ্যাঁ শুটিং ছাড়া একটি বছর হবে। এক বছর ছাড়া হওয়ার কারণ একটাই যে কিছু দুর্ঘটনা এসেছিলো আমার জীবনে, হয়তো আজ সে দুর্ঘটনাটা যাওয়ার পথেই।
এক বছর? ও দুর্ঘটনা।
তো আমি এমন নাই যে শুটিং করব না বা করি না, হয়তো কিছু কারণবশত আমার বন্ধ হয়ে গেছিলো।
হ্যাঁ,
তো যদি
অনেক দিনই দেখছি আমি হামেশাই দেখছি শুটিংয়ে, এই অবস্থায় কি বন্ধ হয়ে যায় কি?
হ্যাঁ যাই হোক, মানুষের দেখো অনেক রকম তো দুর্ঘটনা হয়, তো আমারও সেরকম কিছু একটা ছিল প্রবলেম, যেটা আমি হয়তো আর আজ শেয়ার করছি না, হয়তো আমার শেয়ার করার কারণে কারো মাথাটা নিচেও হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ ছিল। হ্যাঁ
তো আমি এখানে সেরকম কিছু শেয়ার করব না, কিন্তু হ্যাঁ আমি চাইবো যে আমাদের যে পুরুলিয়ার বুকে প্রডিউসার বা সিঙ্গার বা আরও নানান অ্যাক্টার আছে আমার গুরুজনগুলা, সে দাদাদেরকে আমি রিকোয়েস্ট করব যে তারা যদি চায় অবশ্যই আমি সে লাইনে কাজ করব।
তো হ্যাঁ
এমন নয় যে আমি লাইনটা থেকে বঞ্চিত, তা নয়। আমার শুটিংটা এক বছর বন্ধ ছিল, প্রোগ্রাম জারি ছিল।
তো যদি হ্যাঁ অনেকেই জানে, বাট বিয়ে কত সাল করছে মানে অনেকেই থাকে।
বিয়ের এখনও অবধি কোনো স্বপ্ন বা টার্গেট করা হয়নি।
ও
আর যদি কাউকে স্বপ্ন কাউকে নিয়ে দেখিয়েছিলি তো সেটা হয়তো তার আমি যোগ্য ছিলি নাই।
যোগ্য ছিল নাকি?
হ্যাঁ, ছেলেদের জীবন বড়ই অদ্ভুত, হয়তো একটা নারী বলে যে নারীর বুক ফাটে মুখ ফুটে না, কিন্তু সত্যি কথা বললে একটা ছেলের বুকে যতটা যন্ত্রণা, একটা ছেলের মাথায় যতটা টেনশন, যদি একটা মানে 100টা নারীকে ভাগ করে দেওয়া হয় তো 99টা নারী মেন্টাল প্রবলেম মানে ভুগবে, আর একটা নারী হয়তো স্ট্যান্ড থাকবে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ। তো এইটা বলুন যে অনেকেই আমার বলে যে বাপিদার অনেক বড় বড় চুল, এটা রাখার কি কারণ?
এটা রাখার কারণ আমার হয়তো ছোট থেকে এটা আমার শখ।
শখ।
এই চুলের কারণে স্কুলে টিচার নানা রকমভাবে মার, নানা রকমভাবে বলি, আবার ফ্যামিলি পাড়া প্রতিবেশী অনেককেও অনেক রকম মানে কথাই শোনাইছে, কিন্তু আমার টার্গেট যে না আমি এরকম করবো।
হুম। অনেক লোকে বাবা। হ্যাঁ হ্যাঁ, কোনো কথা শোনাই
দেখো মানুষের জীবনে শখ, হ্যাঁ, ওর চাই তার বড় কিছু নেই।
একটা শখ থাকে কি? হুম।
আজ এই যে লাইনটা আমি কাজ করছি সেটা আমার মনের শখে।
হ্যাঁ, মনে থাকে।
আজ তুমি সাক্ষাৎকার করছো হয়তো আমার মতন আরও নানান দাদাদের, সেটাও তোমার হয়তো মনের শখ যে আমি সাক্ষাৎকার করবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমাদের জীবনের সবগুলো বড় হলে শখ।
শখ।
হ্যাঁ, তো আমারও সেরকম একটা কিছু শখ ছিল যে আমি বড় বড় চুল করব বা আমি স্যাড অভিনয় করব। কারণ আমি জানি যে ডান্স এতদিন থেকে আমি যতটুকু জানলি যে ডান্স জিনিসটা যতটা ইম্পর্ট্যান্ট নাই, মানে কষ্টের নাই, তার চাইতে দ্বিগুণ কষ্ট মনে হয় আমার অ্যাক্টিংটা।
হুম হুম হুম। অ্যাক্টিং।
আর অ্যাক্টিংয়ের মধ্যে যদি কিছু অ্যাক্টিং পড়ে তাহলে সেটা
প্রায় অনেকগুলো গান করেছেন, এটার মধ্যে একটা সেমনি ভাইরাল গান তোমার মধ্যে এই একটা যদি ক্লিপ বলে দিতেন তো খুবই ভালো হতো দর্শককে।
আমার ভাইরাল সং বলতে প্রথম গানটাই ভাইরাল ছিল, 10 দিনে 1 লাখ ভিউ।
10 দিন, তো 10 দিনে 1 লাখ ভিউজ গেছিল।
হ্যাঁ,
ওই গানটা কি নাম ছিল?
শুন রে সজনী তুই হামকে ছেড়ে যাস না,
ও, এইটা কার লেখা গান বললো?
গানটা কার লেখা তা আমি এখনও অবধি মানে সেটা যাচাই করিনি, বা যে গানটা আমি প্রথম যখন শুটিং করি গানটা আমার নিজের গান হলো, ভিডিওটা কয়েকবার দেখার পর গানটা যে তখন আমার অতটা নলেজ ছিল না যে গানটা এই জায়গাটায় টাচ করলে তা কার লেখা কার সিঙ্গিং সেটা আসে।
নলেজ ছিল নাই।
আমি সত্যি কথাটা বলছি, হয়তো সেই নলেজটা আছে আমার কাছে, কিন্তু সেই দিন ছিল না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখন ইউটিউবে প্রায় গানটা খুঁজতে গেলে নাই পাওয়ার মতন।
ইউটিউবে কি হয়েছে কি?
গানটা জানি নাই কি হয়েছে, হয়তো আছে চ্যানেলে, আজ প্রায় 5 বছর 4 বছর হতে এলো, হয়তো গানটা নিচে চলে গেছে, এমনও তো হতে পারে।
ও হ্যাঁ হ্যাঁ। তো সাক্ষাৎকারটা আমার এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কথা কথা সাক্ষাৎকার নিতে হবে। আর এটা বলে যাবেন যে যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন নাই। আর এই যে যদি চ্যানেলটার বিষয়ে এটুকু বলে দাও,
হ্যাঁ শুটিং, হ্যাঁ আপনাদের এই,
শুটিং এবারে কি আসবে প্রতিদিনই?
হ্যাঁ যে এবারে দেখো অনেক দিন তো ছাড়া, তো আমি এতটুকুই বলবো যে যদি কোনো মানে প্রডিউসার বা সিঙ্গার একটার প্রয়োজন হয়, যদি আমাকে কেউ কল করে, আমার নাম্বার হয়তো যদি চাও তো আমি নাম্বার সেখানেও দিয়ে দিতে রাজি আছি।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
বাট যদি কোনো দাদা কল করে যে ভাই শুটিং, তো অবশ্যই করবো, কারণ আমার এক সাল কোনো দুর্ঘটনায় ছিল, হয়তো আজ সেই দুর্ঘটনাটা থেকে মুক্তি হতে চাই আমিও।
হ্যাঁ। হুম হুম।
কারণ মানে যখন শুটিংকে নিয়ে আমি এত সব কিছু ত্যাগ করেছি, তো আমি চাই যে পাবলিক এত ভালোবাসা দিয়েছে, আর তাদের কাছ থেকে আমি অতটুকু ভালোবাসাই চাই, আর কিচ্ছু চাইনি।
হ্যাঁ, ত্যাগ করেছেন তখন তো এই লাইনে থাকতেই হবে।
আমি সেই লাইনে আবার কাজ করব, আর আবারও যদি কোনো দাদা শুটিংয়ের জন্য প্রয়োজন থাকে তো অবশ্যই জানাতে পারো, আমি আপনাদের জন্য মানে তৈরি হয়েছি আর আপনাদের জন্যই থাকবো। মানে জন্মটা ওই আপনাদের পাবলিকদের জন্য, সিঙ্গার জন্ম মানে যে ডান্সের জগতে, এটা পাবলিকের জন্যই জন্ম আর পাবলিকের জন্য থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি পাবলিক চায় তো তাদের জন্য এই লাইনটা থেকে মিলাইও যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি সেই সকলকে রিকোয়েস্ট করব যে যদি আবার শুটিংয়ের জন্য হয় তো অবশ্যই ফোন করতে ভুলো না। অবশ্যই শুটিংয়ের জন্য যদি প্রয়োজন পড়ে তো কল বা কথা বলতে পারো, অবশ্যই করব।
তো একবার যদি নাম্বারটা বলে দিতেন যে শুটিংয়ের জন্য তোমার নাম্বারটা, তো খুবই ভালো হতো।
হ্যাঁ, আমার নাম্বার রয়েছে 8389918375, এটা আমার নাম্বার। এটাতে কল, এটাতে হোয়াটসঅ্যাপ, এটাতে আমার মানে
ও, তো অবশ্যই যদি শুটিং করাতেন, যদি ইচ্ছা আছেন তো অবশ্যই এই নাম্বারটায় তোমরা কল করবেন। তো দাদা চ্যানেলটা লাস্ট লাস্ট
ভোলানাথ রজক। তো দেখো দাদা এত পরিশ্রম কষ্ট করছে, তো কষ্টের ফল মিঠা হয় আমি জানি। আর এটাও জানি যে তোমরা দাদাকে সেরকম ভালোবাসা দিচ্ছ আর দিবে। তাই আমি বলবো একটু বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে। আজ হয়তো দাদা আমার কাছে এসে আমার মনে দুটা কথা নিয়ে গেল, তোমরা যদি সাপোর্ট করো আমাদের ইন্ডাস্ট্রিতে যে যাই কাজ করছে দাদা চেষ্টা করবে, কারণ তোমাদের জন্য আমি যেরকম আমার দাদাও সেরকম, তোমাদের জন্য ইনি এত কষ্ট করে এই মানে রোদের মাঝে আমার এখানে আসে আমার সাক্ষাৎকার নিল, তো সেরকম আরও অন্যান্যরাও নিবে শুধু তোমাদের ভালোবাসাতে।
হ্যাঁ। বিষয়টুকু বলে দাও।
হ্যাঁ, আপনাদেরকে বললাম, আমি এতটুকু বলবো যে ভোলানাথ রজক ইউটিউব চ্যানেল তোমরা সবাই একটু সাপোর্ট করো। দাদা এই রোদের মাঝে যে কষ্ট করে আমার কাছে আসে যে সাক্ষাৎকার নেওয়ার জন্য, এরকম আরও অন্যান্য অ্যাক্টার বা সিঙ্গার তাদের কাছেও যাচ্ছে, তোমরা যদি একটু ভালোবাসা দাও তার মনটাও ভালো লাগবে, আর হয়তো আরও নতুন নতুন তোমরাকে আপডেট দিবে।
তুলে ধরতে পারবে। হ্যাঁ
মানে আমাদের যে পুরুলিয়ার বুকে নতুন নতুন মানে ডান্সার বা সিঙ্গার উঠছে, হয়তো তোমাদের ভালোবাসা পালে ইনিও ভরসা করে সেখানে পৌঁছিতে পারবে, কারণ তোমাদের ভালোবাসার জন্যই তো ইনি এতটা পরিশ্রম করছে।
হ্যাঁ। তো এই সাক্ষাৎকারটা এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।